এটা নর না ভাই, ডাকতেছে যে?
জি,
মাশাআল্লাহ, এটা হচ্ছে নর। আর ঠিক আছে, এগুলা কয় ফেদারে আছে ভাই বলতে পারবেন?
একদম
তো বাচ্চা আছে এক জোড়া, এই যে দেখেন
একটা ডিম পারছে আজকে ভাই মাত্র।
একটা ডিম পারছেন। আর খুবই খেপা মাদিটার পায়ে কিন্তু, দুইটার পায়ে কিন্তু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে আলম ভাই লফটে হাজির হলাম। তো মাশাআল্লাহ এখানে কিন্তু অনেক ধরনের কবুতর আছে, আশা করি ভালো মানের কিছু কবুতর আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু বাঞ্জা কবুতরের কালেকশনও রয়েছে। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কি ধরনের কবুতর আছে। চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু মেহেদী হাসান মিরাজ, বাংলাদেশের ওডিআই এর নতুন ক্যাপ্টেন। ভাই আজকে তো দেখলাম আপনার এই খামারে মাশাআল্লাহ অনেক ধরনের কবুতর আছে। মিরাজ ভাই,
আজকে ধামাকা অফার ভাই, আজকে ধামাকা অফার।
ধামাকা অফার কেমনে কি তাহলে ভাই?
ভিডিওটা পুরোটা দেখলে দর্শক ভাই বুঝতে পারবে।
জি জি,
আর আমি সবসময় কম দাম দেই, আজকেও ইনশাল্লাহ অনেক কম দাম দিছি। আশা করি দর্শক ভাই কালেকশন করতে পারবে একদম মন মতো।
এক কথায়, হ্যাঁ এক কথায় হতাশ হবে না, এই তো?
হতাশ হবেন ইনশাল্লাহ, হতাশ হওয়ার কারণে আলমবার কাছে কোনো হতাশের মতো কারণ নেই, কোনো নিরাশ হবেন না, চাইলেই পাইবেন ইনশাল্লাহ।
ও, হতাশ বলতে কোনো কথাই নাই।
আপনি যত বেশি কালেকশন করবে অত বেশি আপনার করে কম দামে দিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে
আর এনে বরাবর আমার আসার ঠিকানা গাজীপুর কাশীপুর হাতিমারা কলেজের পাশে।
ওকে,
কোনো ভাই যদি আসতে চান হাতিমারা কলেজের পাশে এসে ফোন দিলে লাগায় নিয়ে আসবো।
ইনশাল্লাহ।
আসলে অনেকে দূর দূরান্ত থাকেন, কেউ দেশের বাইরে থাকেন। আমার কাছ থেকে দেশের বাইরে যারা থাকে এই বাইরে বেশি কালেকশন করে, নির্ভয়ে কালেকশন করে ইনশাল্লাহ, ওনারা কোনো ভয়ও করে নাই।
জি জি জি
24 ঘন্টায় ডেলিভারি ইনশাল্লাহ, আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকি, ঠিক আছে?
জি জি,
যে যারা দেখবেন দ্রুত টাকা বাড়ায় দিবেন, ঠিক আছে?
ওকে,
আপনিও আমাকে আশা দিবেন আর দিবেন না যে ভাই এইগুলো আমি নিচ্ছি আপনার লাগে রাখিয়ে দেন, পরে নিবেন না, এরকম কাজ করবেন না। আপনিও নিরাশ হবেন না, আমিও নিরাশ হবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চলেন আর কথা বাড়াবো না ভাইয়া, আপনার আজকের কালেকশনগুলো ভাইকে দেখাই ইনশাল্লাহ। মাশাল্লাহ, এক জোড়া কোকা কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কবুতর, খুব ভালো ডাকে। আর মোটামুটি আপনার একদম সেম কালারই আছে, মোটামুটি না সেম কালারই। এই যে দেখেন, কম্পেয়ার করতে পারেন, চোখের কালারও কিন্তু মাশাল্লাহ খুবই ভালো। আর ডিম বাচ্চা করানো হবো না ভাই?
জি জি, ডিম বাচ্চা করেন।
মাশাল্লাহ, এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করানো। ডান পাশেরটা হচ্ছে নর আর বামের এটা মাদি কবুতর। ভাইয়া কত রাখা যাবে এই জোড়া?
এই জোড়া একদম 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা না?
জি ভাই একদম।
মাশাল্লাহ, একদম কিন্তু 2000 টাকা পড়বে। ভাইয়ের কাছে কিন্তু আরো অনেকগুলো কোকার কালেকশন আছে, তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে থাকবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, আরেক জোড়া কোকা কবুতর আছে এখানে, এটা হচ্ছে আপনার হোয়াইট অ্যান্ড রেড কালারের ভিতরে।
আপনার মাশাআল্লাহ এটা নর না ভাই, ডাকতেছে যে?
জি।
মাশাআল্লাহ এটা হচ্ছে নর, আর এটা মাদি, মাদিটাও কোকা না ভাই?
হুম,
ওকে ঠিক আছে, দুইটাই কোকা, দুইটাই কিন্তু আপনার রানিং কবুতর মাশাআল্লাহ। এটা আপনার রেড ইন্ডিগো কালারের ভিতরে একটা, আর একটা হচ্ছে আপনার রেড কালারের ভিতরে। যাই হোক, এটাও রানিং জোড়া না ভাইয়া?
জি, এটাও রানিং জোড়া, এটাও 2000 টাকা ভাই।
এই জোড়াটা কত পড়বে? এটাও 2000 টাকা না?
যদিও দাম বেশি, আজকে কমাই দিচ্ছি।
হ্যাঁ ওকে ঠিক আছে, এই জোড়াটার দাম পড়বে একদম 2000 টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কোকা কবুতর আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ডাকানোর চেষ্টা চলতেছে।
একটু ভয় পাই তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার মিলি কালারের ভিতরে এক জোড়া কোকা কবুতর, দুইটাই মাদি না?
এটা দুইটাই মাদি ভাই। জি জি, দুইটাই মাদি।
ও আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু দুইটাই মাদি কবুতর আছে, আর এগুলাও কিন্তু ডাকে না ভাই?
হ্যাঁ, এটাও ডাক।
এগুলাও কিন্তু ডাকে, দুইটাই রানিং, দুইটাই ফুল রানিং মাদি।
হ্যাঁ, দুইটাই ফুল রানিং।
পার পিস কত রাখবেন এখানে মাদিগুলো?
আর পার পিস হলো 1200 টাকা, দুইটা একসাথে নিলে একবারে 2000 টাকা।
ওকে ঠিক আছে, যদি সিঙ্গেল পিস নেন সেক্ষেত্রে কিন্তু 1200 টাকা করে পড়বে, আর যদি দুইটা মাদি সংগ্রহ করেন তাহলে কিন্তু একদম 1000 টাকা করে পড়বে, অর্থাৎ দুইটার দাম পড়বে একদম 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা।
মাশাআল্লাহ এখানে কিন্তু কিছু বেবির কালেকশন আছে, 4 পিস বেবি, অর্থাৎ দুই জোড়া আপনার বেবি আছে। এগুলোও কিন্তু কোকার বাচ্চা মাশাআল্লাহ, এগুলো হ্যাঁ ডাকে না ভাই?
হ্যাঁ, ডাকে অনেক।
ওকে ঠিক আছে, এগুলো কয় ফেদারে আছে ভাই বলতে পারবেন?
এক দুই বাজার করে হয়েছে।
এক ফেদার দুই ফেদার করে হয়েছে না? এই যে এটা ডাকার চেষ্টা করতেছিল, আচ্ছা যাই হোক।
ডাক।
ওকে আচ্ছা ঠিক আছে ভাইয়া, জোড়া কত করে পড়বে?
এই জোড়া 1500 টাকা।
1500 টাকা করে।
জি, আর দুই জোড়া একসাথে নিলে একবারে 2500 টাকা।
ওকে, আর দুই জোড়া একসাথে নিলে 2500 টাকা না?
হ্যাঁ, একদম 2500।
ওকে, দুই জোড়া যদি একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু আরো 500 টাকা কম আছে, অর্থাৎ 2500 টাকায় কিন্তু আপনারা এই দুই পেয়ার কবুতর ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আরেক জোড়া কোকা কবুতর আছে এখানে মাশাল্লাহ, এটাও রানিং জোড়া না ভাই?
হুম,
এটাও কিন্তু আপনার রানিং জোড়া, ভালো ডাকে। এই যে ডাকানোর চেষ্টা হচ্ছে, এই যে দেখেন মাশাল্লাহ, হ্যাঁ নার্ভাস।
ক্যামেরা তো ভয় পায়।
ওকে ঠিক আছে, এটা রানিং না ভাই?
ডাকে দুইটাই ফুল রাখে একদম।
দুইটাই ডাকে না? আচ্ছা ঠিক আছে, এই জোড়াটা কত পড়বে?
এটাও 2000 টাকা।
এটাও 2000 না?
জি, একদম।
ওকে, এই জোড়াটা যদি আপনারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। তো এটারও দাম থাকবে সেম প্রাইস, অর্থাৎ 2000 টাকা। এই যে দেখেন, বলছিল যে আলম ভাই যে দুইটাই ডাকে, হ্যাঁ এটা হচ্ছে আপনার মাদিটা, ওই যে দুইটা মাদি দেখছিলেন, এই যে মাদিটা কিন্তু আপনার অলরেডি জিম ধরছে, এই যে দেখেন।
মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন রেসার, সাথে কিন্তু বাচ্চা আছে এক জোড়া। এই যে দেখেন জিরো ফেদারের বাচ্চা আছে। আর এগুলো কিন্তু আপনার লাইট কালার ভিতর মাশাআল্লাহ।
আবার ডিম পাড়ে দিয়েছে। হ্যাঁ জি জি, আবার ডিম পাড়ে, হ্যাঁ দুইটাই বার,
আবার ডিমও পারছে না, কয়টা? দুইটাই আছে না? হ্যাঁ ওই যে দেখেন দুইটা ডিমই আছে, দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা এই বাচ্চাগুলো সহকারে হ্যাঁ পুরো প্যাকেজ সংগ্রহ করতে পারবেন।
একদম পুরো প্যাকেজ
ভাইয়া প্রাইস কেমন থাকবে এটার?
একবারে 2000 টাকা, একদম 2000।
একদম 2000 টাকা না? এই যে দেখেন এরকম বাচ্চাও কিনতে গেলে কিন্তু 800-1000 টাকা লেগে যায়, অনেক ভিডিওতে কিন্তু আপনারা কিন্তু জানেন। আর এই যে দেখেন এইটা কিন্তু একটা রানিং পেয়ার মাশাআল্লাহ, অলরেডি কিন্তু দুইটা ডিম আছে।
জি জি,
পুরো প্যাকেজটা পড়বে 2000 টাকা না?
হ্যাঁ একদম 2000।
একদম 2000 টাকা পড়বে পুরো প্যাকেজটা। এই যে দেখেন কবুতরের বাচ্চাগুলো কিন্তু খাওয়া শিখছে তোর ভাই না?
হ্যাঁ 1 লাখ লাখ।
ওকে, একা একে কিন্তু খাওয়া শিখে গেছে। যাই হোক এই জোড়াটা যদি ভালো লাগে সংগ্রহ করতে পারবেন, পুরো প্যাকেজ সহ দাম পড়বে একদম 2000 টাকা। মাশাআল্লাহ একটা মাদি আছে রেসারের, এটা হচ্ছে আপনার মাক্সি কালারের ভিতর রানিং মাদি ভাই না?
জি জি, না রানিং না, নিউ অর্ডার ভাই, 8 ফেদার হয়েছে।
নিউ অ্যাডাল্ট না? কয় ফেদার গেছে বলতে পারবেন? 8 ফেদার আছে না? মাদি কনফার্ম আছে।
হ্যাঁ কনফার্ম মাল,
কালারটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার। এই মাদিটা কত পড়বে?
একবারে 800 টাকা ভাই।
একদম 800 টাকা না?
জি,
ওকে, মাদিটা ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া রাজগোল্লা আছে, এটা এই যে ওয়ান সাইড বলে মাশাআল্লাহ, ওয়ান সাইড মার্কিং কবুতর, খুবই চমৎকার। এই যে দেখেন দুইটার কালার কিন্তু একদম সেম আছে।
একটা ডিম পারছে আজকে ভাই, হারি দেই নেই,
একটা ডিম পারছে না, ও হাড়ি দেয় নাই, একটা ডিম কিন্তু পারছে, আর একটা ইনশাল্লাহ পারবে। এটা হচ্ছে মাদি, আর ওই যে বাম পাশে যেটা ওইটা হচ্ছে আপনার নর কবুতর। কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে, বুঝতেই পারছেন। এই জোড়াটা ভাই কেমন দাম পড়বে?
একদম 1200 টাকা মাত্র ভাই।
হ্যাঁ একদম 1200 টাকা না?
জি
মাশাআল্লাহ খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর। আর আরেকটা ডিম সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন, দাম পড়বে একদম 1200 টাকা। এক জোড়া গিরিবাজ আছে এখানে, অনেক বড় সাইজের কবুতর। এই যে দেখেন কবুতরের লেন্থ কত মাশাআল্লাহ। আর দুইটা কিন্তু বাচ্চাও আছে অলরেডি, দুইটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়াটা মাস্টার পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। জোড়াটা কত নেবেন ভাই?
একদম 1200 টাকা।
একদম 1200 টাকা না?
জি অবশ্যই।
মাশাআল্লাহ, বাচ্চা তো দিয়ে দিবেন। ওকে, দুইটা বেবি সহকারে নিতে পারবেন কিন্তু একদম পড়বে 1200 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন এখানে গিরিবাজের ভিতরে, খুবই সুন্দর কিন্তু একেবারে হোয়াইট চোখের কবুতর আর খুবই খেপা।
গিরিবাজ।
মাদিটার পায়ে কিন্তু দুইটার পায়ে কিন্তু চুড়ি মোজা আছে, এই যে দেখেন খুবই অ্যাক্টিভ কবুতর। ডিম বাচ্চা করানো তো না?
জি জি মাঝে করা।
মাশাআল্লাহ এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করানো সম্পূর্ণ রানিং কবুতর। ভাইয়া জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা একদম 1000 টাকা ভাই।
একদম 1000 টাকা না?
জি
ওকে, কারো যদি এই জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, তবে দামাদামি করা যাবে না, দাম একদম পড়ছে 1200, 1000 টাকা না ভাই?
জি 1000,
ওকে, আরেক জোড়া কবুতর এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর, এটাও কিন্তু অনেক বড় সাইজের কবুতর। এই যে দেখেন এটা হচ্ছে আপনার মাদি কবুতর, অনেক বড় লেন্থে কিন্তু অনেক বড় মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আপনার নর কবুতর। যাই হোক জোড়াটা কিন্তু অস্থির। দুইটা ডিম আছে, এই যে দেখেন দুইটা কিন্তু ডিম আছে মাশাআল্লাহ, ডিম সহকারে কিন্তু নিতে পারবেন। এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
1000 টাকা একদম।
একদম 1000 টাকা না?
জি জি
ওকে, জোড়াটা যদি আপনাদের প্রয়োজন মনে করেন ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন, তবে এটার দাম থাকবে 1000 টাকা।
মাশাআল্লাহ, হোয়াইট গ্রিজেল এক জোড়া কবুতর, খুবই চমৎকার আনার চোখের কবুতর। আর এই যে ঠোঁটগুলো কিন্তু একেবারে আপনার ডাউন শেপের কবুতর, মাশাআল্লাহ দেখার মতো। ভাই রানিং না?
হ্যাঁ একদম ফুল রানিং।
ফুল রানিং কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, এইটা মাদি না?
জি
ওকে, সামনেরটা মাদি, পিছনে যে দাঁড়ায় আছে ওইটা হচ্ছে আপনার নর কবুতর। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু দেখার মতো টপ লেভেলের কবুতর। ভাইয়া এই জোড়াটা কত পড়বে?
একদম 1200 টাকা।
একদম 1200 টাকা না? মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর। তো দামাদামি করা যাবে না কিন্তু, যদি পছন্দ হয় সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1200 টাকা। ভাইয়া লক্ষ্য, এটা কি নর না মাদি?
এটা নর ভাই,
এইটা নর না? মাশাআল্লাহ, সবজির ভিতরে একটা নর আছে, তাতে সিঙ্গেল মাদি আছে। এই নটটা কিন্তু আপনারা নিতে পারেন, মাশাআল্লাহ অনেক ভালো। এই নটটা কত পড়বে ভাইয়া?
একদম 800 টাকা।
একদম 800 টাকা না?
জি
ওকে, একদম পড়বে 800 টাকা। এক জোড়া কবুতর গিরিবাজের ভিতরে, এটা হচ্ছে আপনার কালা গলা কবুতর মাশাআল্লাহ। ভাই নতুন জোড়া দিছেন?
হ্যাঁ নতুন জোড়া।
নতুন জোড়া দিছে। কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ হাইট কিন্তু অনেক ভালো দেখতে পাচ্ছেন আপনারা, আর গলার মার্কিংও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এই জোড়াটা ভাইয়া কেমন দাম পড়বে?
এই জোড়াটা একদম 1000 টাকা ভাই।
এটা একদম 1000 না?
জি একদম।
ওকে, দুইটাই রানিং আছে তো না?
হ্যাঁ দুইটাই রানি।
মাশাআল্লাহ, দুইটাই কিন্তু আপনার রানিং কবুতর, আর এটার দাম কিন্তু পড়বে একদম 1000 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে হোয়াইট কালারের ভিতরে এক জোড়া রেসার কবুতর। ওই যে দেখেন ওইটা হচ্ছে নন, একেবারে কিন্তু আপনার ডাউন শেপের কবুতর, আর বাম পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। ডিম বাচ্চা করানো না ভাইয়া?
না ভাই ডিম বাজার নিউ অর্ডার।
New adult.
জি
Okay, new adult কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর, ভালো হবে, ভালো ডিম বাচ্চা করাইতে পারবেন ইনশাল্লাহ।
নটটা খুব ভালো লাগছে আমার।
এই জোড়াটা ভাইয়া কত হলে দেওয়া যাবে আজকে?
এটাও একদম 1200 টাকা।
এটাও একদম 1200 টাকা না?
একদম 1200।
ওকে, যার পছন্দ হবে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1200 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর আফসান গ্রিজেল কবুতর, অনেক বড় সাইজের কবুতর দেখার মতো। এই যে দেখেন বার আছে কিন্তু দুইটা কবুতরেরই, আর এগুলো কিন্তু মাশাআল্লাহ ওই যে দেখেন ডাউন শেপের কবুতর। ওইটা কি ভাই বাইরে যেটা, ওইটা নর?
এটা নর, হ্যাঁ এটা নর।
ওইটা নর না? ওকে ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, অলরেডি কিন্তু দুইটা ডিমই আছে।
এটা কিন্তু বাঞ্জা ভাই।
বাঞ্জা কবুতর না?
হ্যাঁ বাঞ্জা এটা
মাশাআল্লাহ, এটা কিন্তু বাঞ্জা কবুতর। অনেকে বাঞ্জা কবুতর খুঁজে থাকেন, তাদের জন্য কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো মানের একটা পেয়ার।
হ্যাঁ ডিমে বয়স
যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু স্বাস্থ্য অনেক ভালো, আর অনেক বড় সাইজের কবুতর। এই জোড়াটা কত হলে দেওয়া যাবে ভাইয়া?
একদম 2000 টাকা।
একদম 2000 না?
একদম 2000।
মাশাআল্লাহ, দামাদামি করা যাবে না, যার পছন্দ ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তবে এটার দাম পড়বে একদম 2000 টাকা।
নটটার বিষয়টা কি, নটটার কথা
মাশাআল্লাহ, আর এক জোড়া কোকা কবুতর আছে এখানে, এটা কিন্তু সম্পূর্ণ রানিং, অলরেডি কিন্তু ডিম আছে। এই যে দেখেন দুইটাই জমানো ডিম না ভাই?
হ্যাঁ
দুইটাই কিন্তু আপনার জমানো ডিম। একটু উঠায় দেখায় দেই, এই যে দেখেন, এই যে দুইটা ডিমই আছে মাশাআল্লাহ, আর দুইটার কালারও কিন্তু একদম সেম আছে, আর চোখের কালারও কিন্তু মাশাআল্লাহ একদম সেম। এই জোড়াটা ভাইয়া কত পড়বে?
একদম 2200 টাকা ভাই।
একদম 2200 টাকা না? ওকে, দামাদামি করা যাবে না যেহেতু একদম। আর যদি পছন্দ হয় নিয়ে নেবেন, একদম 2200 টাকা। রাজগোল্লার আরেকটা পেয়ার মাশাআল্লাহ, এটাও কিন্তু খুবই চমৎকার, অনেক বড় সাইজের কবুতর দেখার মতো। ভাই এটাও কি ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই,
মাশাআল্লাহ, এটাও কিন্তু আপনার ডিম বাচ্চা করানো। এটা হচ্ছে আপনার নট কবুতর, এই যে দেখেন খুবই ফ্রেশ আর অ্যাক্টিভ কবুতর, বিগ সাইজের কবুতর দেখার মতো, এই যে দেখেন। আর এই যে পেছনে এটা হচ্ছে আপনার মাদি। এই জোড়াটা ভাই কত হলে দেওয়া যাবে আজকে?
একদম 1000 টাকা ভাই।
একদম 1000 টাকা না?
জি, 1000 টাকা,
ওকে, দামাদামি করতে পারবেন না, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন শুধু, আর দাম পড়বে 1000 টাকা।
1000 টাকা।
আরেক জোড়া গিরিবাজ কবুতর, জলসা চোখের মাশাআল্লাহ, এটা একটু আপনার জাবলা টাইপের কবুতর। এটা এই যে মাদি, মাদির নিচে কিন্তু দুইটা বেবি আছে, বুঝতেই পারছেন।
দেখা যান একটু বেবি, একদম সেম, বাচ্চাগুলো এত সুন্দর করে।
হ্যাঁ একটু, হ্যাঁ মাশাআল্লাহ, এই যে দুইটা বাচ্চা কিন্তু খুব ভালো ফিডিং করাইছে, এই যে দেখেন। তাও এটা মাদিটা বসে আছে, আর এই যে বাইরে যেটা, এটা হচ্ছে আপনার নর কবুতর। এই জোড়াটা ভাইয়া কত দিবেন বাচ্চা সহ?
এটাও একদম ভাই 1200 টাকা।
একদম 1200 টাকা না? মাশাআল্লাহ, দুইটা বাচ্চা সহকারে কিন্তু নিতে পারবেন, দামাদামি করা যাবে না, হ্যাঁ একদম পড়বে 1200 টাকা। মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতরে কি কবুতর ভাই?
কাকি কাকি,
খাকি না? এটা রেড খাকি কবুতর মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন, মোটামুটি বড় সাইজেরই আছে, রানিং কবুতর না?
হ্যাঁ ফুল
ফুল রানিং কবুতর। এই জোড়াটা ভাই কত পড়বে?
একদম 1000 টাকা।
এটা একদম 1000 টাকা না?
জি 1000।
ওকে, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না, একদম হচ্ছে 1000 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এক্সিবিশন কবুতর, অনেক বড় সাইজের। এটা একটু ব্যতিক্রম হচ্ছে আপনার দুইটা পায়ে কিন্তু চুড়ি মোজা আছে, আর যার কারণে কিন্তু কবুতরগুলোকে অনেক ভালো লাগছে, দেখতেও সুন্দর লাগছে। আর ঠোঁটের শেপ কিন্তু মাশাআল্লাহ অস্থির, মাক্সি কালারের ভিতরে, আবার ব্ল্যাক চেকও বলে থাকেন। এটা রানিং না ভাই?
জি ফুল
ফুল রানিং জোড়া। এই জোড়াটা ভাই কত পড়বে?
একদম 2500 টাকা।
একদম 2500 টাকা না?
জি
ওকে ঠিক আছে। ডান পাশেরটা হচ্ছে নট, বাম পাশেরটা কিন্তু আপনার মাদি কবুতর, দামাদামি করা যাবে না, একদম 2500 টাকা।
জি
মাশাআল্লাহ, এক জোড়া ব্লন্ডিনেট না ভাই?
হুম,
ব্লন্ডিনেট কবুতর, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু। ডান পাশেরটা আপনার নট কবুতর, বামেরটা মাদি, সম্পূর্ণ রানিং কবুতর। এই জোড়াটা ভাইয়া কত রাখা যাবে?
একদম 2200 টাকা ভাই।
একদম 2200 টাকা না? ওকে, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না, 2200 টাকা পড়বে একদম। মাশাআল্লাহ, এখানে কিন্তু সাদা বাহিনী দেখতে পাচ্ছেন অনেকগুলা, হ্যাঁ সাদা গোল্লা কবুতর, তিন পেয়ার কবুতর আছে এখানে মাশাআল্লাহ, দেখার মতো কবুতর, রানিং কবুতর না ভাই?
সব সাদা গোল্লা। জি ফুল রানি।
মাশাআল্লাহ, এগুলা কিন্তু সব রানিং কবুতর। যাই হোক, যার সাদা কবুতর পছন্দ গোল্লার ভিতরে তারা কিন্তু নিতে পারেন, একদম ফুল ফ্রেশ কবুতর আছে।
অ্যাক্টিভ আছে কবুতরগুলো। কত পড়বে ভাই এইগুলো?
এক জোড়া নিলে 1000 টাকা, আর সবটি 3 জোড়া প্যাকেজ যদি নেয় 800 টাকা জোড়া পড়বে ভাই, একদম।
এক জোড়া 1000, 2400 টাকা।
জি, 2400 টাকা একদম।
ওকে, এক জোড়া যদি নেন তাহলে দাম পড়বে ফিক্সড 1000 টাকা করে। আর যদি তিন জোড়া একসাথে অর্থাৎ প্যাকেজটা নেন সেক্ষেত্রে কিন্তু দাম পড়বে 800 টাকা করে, অর্থাৎ তিন জোড়ার দাম আসতেছে কিন্তু 3 8 2400 টাকা।
জি,
ওকে, 2400 টাকায় কিন্তু আপনারা মাশাআল্লাহ অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো কবুতর পেয়ে যাচ্ছেন।
প্যাকেজটা নিতে হবে।
আর ছয় পিস কবুতর আছে এখানে, অর্থাৎ তিন জোড়া কবুতর অনলি 2400 টাকায়। আরেক জোড়া গিরিবাজ আছে, এটা হচ্ছে আপনার একটু ব্ল্যাক জাবরা টাইপের ভিতরে, রানিং কবুতর না ভাই?
জি,
ডান পাশেরটা হচ্ছে আপনার নর, বামেরটা মাদি কবুতর। মাশাআল্লাহ দুইটা চোখের কালার কিন্তু একদম সেম আছে, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। এটার দাম কত থাকবে ভাইয়া?
একদম 800 টাকা।
একদম 800 টাকা না?
জি, একদম
ওকে, জোড়াটা ভালো লাগে যদি ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করতে পারবেন না, একদম পড়বে 800 টাকা।
আমার জায়গা নাই ভাই এখন।
কোকার আরেকটা মাদি আসছে এখানে, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু কালারটা কিন্তু মাশাল্লাহ দেখার মতো। যাদের সিঙ্গেল নট আছে মাদি খুঁজতেছেন পাচ্ছেন না, এই মাদিটা কিন্তু আপনারা নিতে পারেন। ভাইয়া মাদিটা কত দিবেন? এটা একদম 1000 টাকা না?
একদম 1000 টাকা।
ওকে, এই যে দেখেন মাদিটা কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর কিন্তু দেখার মতো। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে 1000 টাকা। তো মোট কয় পিস আছে ভাই? 5 পিস না 4 পিস আছে?
না, 4 বেবি
ও আচ্ছা ঠিক আছে। এখানে 2 পিস রানিং কবুতর আছে লক্ষার, এই যে দেখেন খুবই সুন্দর একদম হোয়াইট কালারের ভিতরে, আর দমগুলো কিন্তু হালকা হালকা কেটে দেওয়া আছে। রানিং কবুতর ব্রিডিং সুবিধার্থে কিন্তু দম কাটা আছে। এটা হচ্ছে আপনার নর, ওই যে ওইটা মাদি, একদম ফুল ফ্রেশ কবুতর। এই যে দেখেন ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ গোলাপি ঠোঁট। এই জোড়া কত রাখবেন ভাই?
একদম 1500 টাকা, একদম 1500।
একদম 1500 টাকা না? ওকে, পায়ের ফেদারও কাটছেন না?
হ্যাঁ,
পায়ের ফেদারগুলোও কাটা আছে মাশাআল্লাহ। এই যে দেখেন এই জোড়াটার দাম পড়বে হ্যাঁ একদম 1500 টাকা।
1500 টাকা
ওকে ঠিক আছে, পাশেরটা দেখাই চলেন। এই যে দেখেন পাশে কিন্তু আর একটা পেয়ার আছে, হ্যাঁ এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, দমগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
একদম পুরা ছাতা দেখেন। হ্যাঁ, না না, এটা বেবি।
এটাও রানিং না? ও আচ্ছা, এটা বেবি না?
হ্যাঁ, বেবি।
ওকে, এটা কিন্তু বেবি, দমগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, রানিং কবুতরের থেকেও কিন্তু অনেক বড়ই আছে। এই বেবি জোড়াটা কত থাকবে?
একদম 1000 টাকা, 1000 টাকা,
একদম 1000 টাকা না? ওকে ঠিক আছে, যদি এই বাচ্চা জোড়া আপনারা নেন মাশাআল্লাহ এটা নিতে পারেন, এটার দাম থাকবে একদম 1000।
একদম 1000। দেখেন
এটা কয় ফেদার গেছে বলতে পারবেন?
ওই এক দুই দুই বা দু তিন পাতা রয়েছে।
2-3 ফেদার আছে। আচ্ছা ঠিক আছে।